মাসুম আজিজের প্রয়াণ, দীর্ঘদিনের সহকর্মী, আপনারা একসাথে দীর্ঘ পথ চলেছেন, আপনার আজকে একজন সহকর্মী হারানোর জায়গা থেকে যদি একটু বলেন।
মাসুম আজিজ আমাদের কাছে একটা বিস্ময়কর প্রতিভা। তার কারণটা হচ্ছে যে আমাদের প্রজন্ম মাসুম আজিজদের দেখে মুক্তিযুদ্ধের যে সচেতনতা, মুক্তিযুদ্ধের প্রজন্ম হিসাবে মুক্তিযুদ্ধের চেতনায় বেড়ে ওঠা এবং একটি স্বচ্ছ সংস্কৃতির, বাঙালি সংস্কৃতির প্রকৃত ধারক বাহক, চর্চাকারী, লালনকারী তিনি মাসুম আজিজ। মাসুম আজিজের নির্দেশনায় আমি কাজ করেছি। মাসুম আজিজের মঞ্চ নাটক উনি নির্দেশনা দিয়েছেন। লোকনাট্য দলের 1989-এর একটি প্রযোজনা ছিল চৈনিক নাট্যকার লুসুনের পুনরুত্থান। এটির ইংরেজিটা মূলটা ছিল the resurrection of death, ওটার ইংরেজি থেকে বাংলায় করা হয়েছিল। মাসুম ভাই এটা নির্দেশনা দিয়েছিলেন, সেটির প্রধান চরিত্রে আমি অভিনয় করেছিলাম। 1989 সালের কথা এটি। কিন্তু পরবর্তী সময়ে ওনার সাথে আমার টেলিভিশনে নাটক করা হয়েছে, বেতারে নাটক করা হয়েছে। বেতার নাটক আমার প্রয়োজনায় তিনি অভিনয় করেছেন, আমার নির্দেশনায় করেছেন। টেলিভিশনের প্যাকেজ নাটকে আমার নির্দেশনা তিনি অভিনয় করেছেন, ওনার নির্দেশনা আমি অভিনয় করেছি। কিন্তু সবচাইতে কষ্টকর যে বিষয়টি সেটি হচ্ছে যে মাসুম আজিজ বোধহয় আমাদের কালের সর্বশেষ মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনার ধারণকারীদের অন্যতম, যিনি নিজেও ছিলেন প্রগতিশীল ছাত্র আন্দোলনের নেতা ছিলেন, বীর মুক্তিযোদ্ধা হিসেবে তার একটি ভূমিকা ছিল। সেই ভূমিকার কথাই তিনি আমাদের সাথে কাজ করার সময়, আমাদেরকে নির্দেশনা দেওয়ার সময়, অভিনয় করার সময় সহশিল্পী হিসেবে সেই সময়গুলিতে তিনি এগুলো বলতেন। তার মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ করতেন, বাঙালি সংস্কৃতির কথা বলতেন, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলতেন। এই কথাগুলো এখন আর কে বলবে?
নিউজটা নিব। এই প্রশ্নবিধি করবেন? স্যার একটু দাঁড়ান স্যার।
কিছু বলবো?
চ্যানেল থাকলে ভালো,
ওনার কি বন্ধু? ওনার কি বন্ধু?
এক বেশি।